আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান একটা ভিডিও বার্তা দিয়েছেন। তো ভিডিও বার্তা কি উনি আগে কখনো দেননি? দিয়েছেন, আগেও দিয়েছেন। কিন্তু আমাদের দেশে বিগত হাসিনা সরকারের আমলে এক পর্যায়ে তারেক রহমানের ভিডিও বার্তা প্রচারে এক ধরনের নিষেধাজ্ঞা ছিল। সেই নিষেধাজ্ঞার কারণে কোনো মিডিয়া সেই ভিডিও বার্তা প্রচার করতো না এবং এই নিষেধাজ্ঞাটা সেই সরকার জোগাড় করে নিয়েছিল আদালতের কাছ থেকে। মানে আদালতে একটা রায় দিয়েছিল, যেহেতু তারেক রহমান একটা মামলায় কনভিক্টেড আসামি, অতএব কনভিক্টেড এবং পলাতক আসামির কোনো বক্তব্য প্রচার করা যাবে না, এই মর্মে আদালতের কাছ থেকে একটা আদেশ তারা আদায় করে নিয়েছিল। সেই আদেশের বলে কেউ আর প্রচার করার সাহস পেত না এবং সোশ্যাল মিডিয়াগুলো যে খুব একটা করতো কেউ সেরকম আমি দেখিনি। বিচ্ছিন্নভাবে যাদের কোনো নাম ঠিকানা নাই, তাদের কেউ চেনে না অথবা ধরতে পারে না, তারা হয়তো বলতো, কিন্তু দেশে অবস্থানরত কেউ করেছে এরকম আমি জানতাম। তবে আমি মাঝে দু একবার কিছু কিছু করেছি, কিন্তু সেটাও খুব ভয়ে ভয়ে করেছি যে কি আর কি ঝামেলায় পড়তে হয় না পড়তে হয়। সে আইনটা কিন্তু এখনো আছে। আমি এই যে আজকে তার তার একটা বক্তব্য নিয়ে, ভিডিও বার্তা নিয়ে আলোচনা করব, এই আলোচনাটা করাটা কিন্তু আইনগতভাবে এখনো ঠিক হবে না, কিন্তু তবু আমি করছি। আগে যেহেতু সাহস করেছি, এখন সাহস আর একটু বেড়েছে, তাই করছি। উনি মঙ্গলবারই এই লন্ডন থেকে, মানে আজই লন্ডন থেকে এই ভিডিও বার্তাটা দিয়েছেন এবং সেখানে উনি কি বলেছেন আমি আপনাদের কয়েকটা জায়গা পড়ে শোনাবো এবং আমার মতো করে ব্যাখ্যা করব। তিনি বলেছেন যে গণ অভ্যুত্থানের চেতনা ও লক্ষ্য সুসংহত করতে হলে বিতাড়িত গণবিরোধী শক্তিকে আইনের মুখোমুখি করার পাশাপাশি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা জরুরি। মানে এই যে কথাটা উনি বলেছেন, এই কথার একটা শব্দ নিয়েও কেউ আপত্তি করতে পারবে না। আসলে কিন্তু তাই, যে চেতনাটা যে চেতনাটা নিয়ে, যে লক্ষ্য নিয়ে এই আন্দোলনটা হয়েছে, গণ অভ্যুত্থানটা হয়েছে, সেটাকে যদি আপনি সুসংহত করতে চান, প্রথম কাজ হবে যে গণবিরোধী শক্তিটা এতদিন আমাদের কাঁধের উপর চেপেছিল তাদের বিচারের সম্মুখীন করা এবং তার পাশাপাশি জনগণের যে ক্ষমতাটা সেটাকে নিশ্চিত করা। এবং এই জনগণের ক্ষমতা প্রধান হাতিয়ারটা কি? জনগণের ক্ষমতা নিশ্চিত করার প্রধান হাতিয়ার হলো যে প্রত্যেক নাগরিকের ভোটের অধিকার নিশ্চিত করা। এটা একদম বেসিক কথা। এখানে কিন্তু এই কথা নিয়ে আপনারা কেউ কোনো, যাকে ওনা ওনাকে যারা খুব অপছন্দ করেন তারাও কিন্তু এটা নিয়ে কোনো রকম সন্দেহ করতে পারবেন না, দ্বিধা করতে পারবেন না। পাশাপাশি উনি একটা কথা বলেছেন যে এই যে অভ্যুত্থানটা হয়েছে, এটা সাফল্য এবং উদ্দেশ্য নস্যাৎ করে দেওয়ার জন্য কিন্তু দেশে এখন একটা ষড়যন্ত্র চলছে। আমার কাছে এই কথাটাকেও গুরুত্বপূর্ণ মনে হয়, এটা ভিত্তিহীন নয়। প্রত্যেকটা বিপ্লবের পরে একটা প্রতি বিপ্লব কিন্তু হয়, এক্ষেত্রেও যে হবে না এমনটি মনে করার কোনো কারণ নাই। আমি মনে করি হতেই পারে।
সেটা নিয়ে আপনারা সবাই সতর্ক থাকবেন। এই সতর্ক থাকার জন্য ওনারা উনি কিন্তু সবাইকে আহ্বান জানান এবং উনি স্মরণ করিয়ে দিয়েছেন যে মানে অভ্যুত্থানের পরপরই যে হিন্দু জনগোষ্ঠীর উপর, সংখ্যালঘুদের উপর একটু আক্রমণের কথা বলা হচ্ছিল, যার অনেকটাই ফেব্রিকেটেড ছিল, যেগুলি পরে প্রমাণিত হয়েছে, এবং সেগুলি নিয়ে যে সবাই সতর্ক থেকেছে, সরকার সতর্ক থেকেছে, এটাকে উনি এক ধরনের প্রশংসা করেছেন। এবং ওনার আরেকটা কথা পড়ে শোনাই আপনাদেরকে, উনি বলেছেন যে ক্ষমতার পরিবর্তন মানে শুধুই রাষ্ট্র ক্ষমতার বদল নয়, ক্ষমতার পরিবর্তন মানে রাষ্ট্র এবং রাজনীতির গুণগত পরিবর্তন। এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে কথাটাকে বারবার বলা হচ্ছে যে আমরা ফ্যাসিবাদ মুক্ত শাসন চাই, মানে এমন একটা সিস্টেম আমরা চাই, এমন একটা পরিবর্তন আমরা চাই, এমন একটা নিয়ম আমরা চাই, যে নিয়ম থাকলে পরে আরেকটা ফ্যাসিবাদী শাসন এই দেশের উপর চেপে থাকতে না পারে। সে অর্থে ওনার এই কথাও কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। ওনার নিজস্ব যারা কর্মী বাহিনী আছে তাদেরকে উনি কিছু কথাবার্তা বলেছেন, সেই কথাগুলো কিন্তু আমার কাছে বেশ গুরুত্বপূর্ণ মনে হয়েছে। সেগুলি বলেছেন যে আপনারা পরাজিত অপশক্তির পাতা ফাঁদে পা দেবেন না, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে চূড়ান্ত সফলতায় নিতে হলে কেউ দখলদারিত্বে লিপ্ত হবেন না, দখলদারিত্বে সহায়তা করবেন না, কেউ দুর্বলের উপর আঘাত হানবেন না, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। এটা কিন্তু এই সরকার পতনের পর শুরুর কয়েকদিন বিএনপির বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে কিন্তু দেখা গিয়েছিল, ছাত্রদল অথবা যুবদল তারা কিন্তু এই ধরনের কিছু কর্মকাণ্ডে লিপ্ত হয়ে পড়েছিল, অতি উৎসাহী কেউ ছিল, কেউ কেউ দীর্ঘদিনের নির্যাতনের শিকার হয়ে হয়তো নিজেরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেননি, তারা প্রতিশোধ স্পৃহায় লিপ্ত হয়েছিলেন। এই জায়গাটাকে উনি কিন্তু কন্ডেম করেছেন, বলেছেন না এটা করা যাবে না, এটা করা ঠিক না। এবং ওই সময় দেখেছি শক্ত হাতেই কিন্তু বিএনপি এটাকে দমন করেছে, তাদেরকে বহিষ্কার করেছে, অমুক করেছে। আমার কাছে এই কথাগুলি কিন্তু ভালো মনে হয়েছে। আমি একটা কথা বলি, যে জিনিসটা নাকি আমি তারেক রহমান সম্পর্কে বলতে চাই, যে দেখুন আমি তারেক রহমানের ইদানিং বিভিন্ন রকম বক্তব্য, বিশেষ করে একটা বক্তব্য কথা তো আমাকে বলতেই হয় যে ওনাদের জোটের ওই জেনারেল ইব্রাহিম যখন নাকি জোট ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন, তখন ওনার সঙ্গে তারেক রহমানের একটা টেলিফোন মানে কনভারসেশন কিন্তু ফাঁস হয়ে গিয়েছিল। সেই টেলিফোন কনভারসেশনে ওনার মধ্যে আমি যে স্থিরতা এবং বুদ্ধিমত্তা এবং মানে সহনশীলতার পরিচয় পেয়েছি, আমি কিন্তু সত্যি বলতে কি আমার কাছে খুবই আমি মুগ্ধ হয়েছি বলা যায়। আমার কাছে মনে হয়েছে যে দুই হাজার নয়ের তারেক রহমান, অথবা উনি যখন গিয়েছেন এই দেশ থেকে দুই হাজার ছয় যখন ওনার মা ক্ষমতায় ছিলেন, ওনারাও ক্ষমতায় ছিলেন, দুই হাজার ছয় পর্যন্ত যে তারেক রহমান ছিলেন এবং দুই হাজার চব্বিশে তারেক রহমানের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমার কাছে মনে হয়েছে উনি অনেক ম্যাচিউরড হয়েছেন, কিন্তু পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে কি সীমাবদ্ধতা নেই। আমি ওনার একটা বক্তব্য দিয়ে শেষ করছি, ওনার শেষ যে বক্তব্যটা আমি পড়বো। উনি বলেছেন জনগণের প্রত্যাশা, কথাটা খেয়াল করুন, এটা খুব ঠান্ডা মাথায় খেয়াল করুন, জনগণের প্রত্যাশা আপনারা, মানে এটা মিডিয়া কর্মীদের জন্য উনি বলেছেন যে জনগণের প্রত্যাশা আপনারা আপনাদের যার যার সংবাদপত্রে নির্ভয়ে এই শব্দটি লিখবেন, হাসিনা পালিয়েছে।
এই শব্দটির পরিবর্তে কোনো গণমাধ্যম যদি ভিন্ন শব্দ প্রয়োগের অপকৌশল নেন, সেটি জনগণের কাছে আপনাদের বিবেকের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করবে। এই জায়গাটা না আমি ঠিক বুঝতে পারলাম না। হাসিনা পালিয়েছে এই কথাটাই লিখতে হবে কেন? হাসিনা পালিয়ে যাওয়ার পর কেউ কি লিখেছে যে হাসিনা শক্তি সঞ্চয় করতে গিয়েছে? কেউ কি লিখেছে যে হাসিনা পালায়নি, সে এখনো গণভবনে আছে? কেউ কি বলেছে এটা? কেউ তো বলেনি। তো আপনি এই দুটো শব্দের উপরে বলছেন কেন যে হাসিনা পালিয়েছে এই কথাটা লিখতে হবে কেন? আর যদি কেউ লিখে সেটা আবার ওই ভিন্ন শব্দ প্রয়োগের অপকৌশল নেন, মানে কি ভাই? ভিন্ন শব্দ প্রয়োগ করলে অপকৌশল হয়ে গেল। যদি কেউ লেখে যে স্বৈরাচারে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে, তাহলে হবে না? আপনাকে হাসিনা পালিয়েছে এটাই লিখতে হবে কেন? আপনি যে জিনিসটা চান যে সেই জিনিসটা কেউ না করে, তাহলেই সে অপকৌশল করছে, এটা ভাববেন কেন ভাই? এই জায়গাটায় কিন্তু গণতান্ত্রিক হতে হবে। আমি এই জায়গাটাতে আপনার সঙ্গে দ্বিমত পোষণ করছি। দেখুন, আপনি একটা বড় দলের নেতা, আপনার মধ্যে সেরকম উদারতা থাকতে হবে। এবং আমি তো মনে করি আপনি বলবেন যে আওয়ামী লীগ আসুক, রাজনীতি করুক, জনগণ যদি আওয়ামী লীগকে গ্রহণ করে আওয়ামী লীগ ইলেকশন করে জিতবে, অসুবিধা নাই কোনো। কিন্তু দেশে গেলে সেই বাস্তবতা আছে, আওয়ামী লীগ আসুক না, ইলেকশন করুক, কয়টা সিট পাবে আওয়ামী লীগ? কিন্তু তাকে যদি বলেন যে না পালিয়েছি এই কথাটাই হুবহু ওই কথাটাই লিখতে হবে, তাহলে আমি কিন্তু এটাকে সমর্থন করি না। আর এই জন্য বিবেকের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ কেন করবে? অনেকে অনেক কিছু লিখতে পারেন, যার যার মতো করে লিখবেন। যে বরং আপনি খেয়াল করবেন যে কে কি লিখেছে, ওই লেখা দেখে আপনি বুঝতে পারবেন যে কার মনে কি আছে, কে কে কিভাবে বিষয়টাকে মূল্যায়ন করছে। এটাকে আমি মনে করি এইভাবেই দেখা উচিত। এখন যে কথাটা দিয়ে আপনি এই যে মিডিয়াতে যে কথাটা আপনি বললেন মিডিয়ায়, তার মানে আপনি কিন্তু সাংবাদিকতা সম্পর্কে আপনি কিছু কথা বলেছেন, সাংবাদিকদের কেমন হওয়া উচিত না উচিত সেই সম্পর্কে আপনাকে আমি দুইটা কথা বলতে চাই ভাই। দেখুন, আপনার নিজেরও তো একটা পত্রিকা ছিল দিনকাল, আপনি কি সেটাকে খুব সফলভাবে চালাতে পেরেছিলেন? আপনি যারা সাংবাদিক ছিল তাদের প্রতি কি আপনি সুবিচার করতে পেরেছিলেন? তা তাদের কি বেতন নিয়মিত হতো? সেই বেতন কি ওয়েজ বোর্ড অনুযায়ী হতো? আপনি একটা পত্রিকা চালাতে ব্যর্থ হয়েছেন, আপনি অন্য সাংবাদিকদের জ্ঞান দিচ্ছেন কেন? আসুন দেশে আসুন, এসে ওই পত্রিকাটাকে আবার চালু করুন। হ্যাঁ, এই সরকার শেষ দিকে এসে ওই পত্রিকাটাকে বন্ধ করে দিয়েছে, অন্যায় করেছে, এই জন্য আমি নিজে প্রতিবাদ করেছি। আপনি আসুন, পত্রিকাটা আবার চালু করুন, চালু করে এখানে আদর্শ সাংবাদিকতা কিভাবে করতে হয় দেখান, ওটা দেখে আমরা সাংবাদিকতা শিখি। আপনি তো একটা মডেল ক্রিয়েট করা, মডেল তৈরি করার তো আপনার একটা সুযোগ ছিল, সেই সুযোগটা কিন্তু আপনি কাজে লাগাতে পারেননি। কি কারণে পারেননি, কোন ওই কারণ শুনে লাভ নাই, পারেননি, এটা হল বাস্তবতা। আপনি নতুন করে করুন, আমরা সেটা চাই। আমি তারেক রহমানকে অনুরোধ করব যে সর্বশেষ যে কথাটা বলে আমি শেষ করব, সেটা হলো এখন দেশে ফিরে আসুন। অনেক তো হলো। আমি আগেও বলতাম যে রাজনৈতিক নেতাদের জেলকে ভয় পেলে চলে না, রাজনৈতিক নেতাদের তার কর্মী সমর্থকদের সামনে থাকতে হয়।
দেখাতে হয় যে যে কষ্টের জন্য আপনাদের আমি আহ্বান জানাচ্ছি সেই কষ্ট আমি নিজেও করছি। বাংলাদেশে আমি যদি সমস্ত বিএনপি নেতৃবৃন্দের কথা বলি, শারীরিক ক্ষতি হচ্ছে সবার, মামলা মোকদ্দমা হচ্ছে সবারই হচ্ছে। তো আপনি এরা যদি করতে পারে, আপনি কেন করতে পারবেন না? ঠিক আছে, ওই সময় একটা যুক্তি ছিল, অনেকে বলতো যে হাসিনা সরকার আমলে দেশে আসলে যেহেতু আপনি কনভিক্টেড তাদের একটা মামলায় আপনাকে হয়তো জেলে ঢোকাবে, কিন্তু আপনারা তো বলেন এই মামলাটা ঠিক না, তো মামলা ঠিক না হলে আপনি বেরিয়ে আসবেন। কিন্তু তখন একটা ভয় ছিল যে মামলা ঢুকিয়ে পরে আবার হাইকোর্টে যে এটা রায় বাড়িয়ে মৃত্যুদণ্ড করে দেয় কিনা, অথবা জেলখানে আপনাকে মেরে ফেলে কিনা, এই ধরনের কিন্তু আশঙ্কার কথা আপনার অনেক নেতারা বলেছেন। আমি হচ্ছে সেগুলোর সঙ্গে খুব একটা দ্বিমত পোষণ করি না, তখন একটা রিস্ক ছিল, কিন্তু এখন তো সেই রিস্কটা নাই, এখন তো হাসিনা সরকারই নাই। এখন আপনি দেশে আসছেন না কোন যুক্তিতে? এই প্রশ্নটা কিন্তু বিএনপির নেতৃবৃন্দের মুখেও, অনেক নেতৃবৃন্দের মুখে, অনেক কর্মী সমর্থকের মুখে আমি শুনেছি। তারা ব্যক্তিগতভাবে আমাকে এগুলো বলেছেন যে এখন কোনো তারেক রহমান দেশে আসছেন না, আসেন, যদি আপনাকে এই সরকার জেলে নেয় ওই মামলা নিবে, আপনি আপিল করবেন, আইনগতভাবে মামলা লড়বেন, এতে আপনি দলের জনপ্রিয়তা কমবে না। আর আপনি যদি মনে করেন না মামলা শেষ হোক তারপরে আসবো নীরবে, মানে নিশ্চিন্তে আসবো, সেটা অন্য হিসাব। তাতে আমি মনে করি জনগণের সঙ্গে আপনার দূরত্বই তৈরি হবে। প্রিয় দর্শক, তারেক রহমান নিয়ে আজ আর কিছু বলছি না, পরবর্তী দেশে আমি আরো কিছু বলবো, কিন্তু তবু আমার বটম লাইন হলো দুটো। একটা হলো ওনার এই বক্তব্যে আমি কিন্তু গণতান্ত্রিক মনোভাবের পরিচয় ওনার কাছ থেকে পেয়েছি এবং আমার কাছে মনে হয়েছে ওনার বক্তব্যে কিছু কিছু দূরদৃষ্টি সম্পন্ন বক্তব্য আছে। উনি দেশের রাজনীতিটার একটা পরিবর্তন চান, এটা খুবই ইতিবাচক। আর দ্বিতীয় যে ওনার প্রতি যেটা আমার অনুরোধ থাকলো, আমি মনে করি ওনার এই মুহূর্তে দেশে ফিরে আসা উচিত এবং আমার ধারণা উনি যদি প্রকৃতই রাজনীতি করতে চান খুব শিগগিরই উনি দেশে ফিরে আসবেন। আমরা এই ভূখণ্ডে তারেক রহমানের রাজনৈতিক পদচারণা আক্ষরিক অর্থে হোক এটা চাই। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।